আসসালামু আলাইকুম। জেপি ম্যাথ কেয়ার আমাদের আজকের ক্লাস অষ্টম শ্রেণী অনুশীলনী পাঁচ দশমিক দুইয়ের তেরো নম্বরের চ এবং ছ নম্বর অঙ্কের সমাধান। তো চ নম্বর প্রথমেই এখানে আমাদের তিনটা রাশিকে গুণ করতে হবে। তাহলে one minus b square divided one plus x এর সাথে গুণ one minus x square divided b plus b square গুণ এখানে এর সাথে গুণ হবে one plus one minus x divided x। তাহলে আমাদের এইসব গুণ করে আমাদের সমাধান করতে হবে। তাহলে আমরা এখানে দেখো সূত্র, এখানে সূত্র তৈরি করব। এখানে a one square minus b square divided one plus x গুণ one minus one square minus x square divided, এখানে আমরা যদি বি কমন নিই তাহলে এখানে আসবে ওয়ান প্লাস বি ইন্টু এখানে আমরা লসাগু করবো এক্স, তাহলে এক্স দ্বারা ওয়ানকে সরাসরি গুণ তাহলে এক্স হবে, প্লাস এক্স দ্বারা এক্সকে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা ওয়ান মাইনাস এক্সকে গুণ করলে ওয়ান মাইনাস এক্স। তাহলে এখানে সূত্র এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, a বলতে ওয়ান বি বলতে বি, এখানে ওয়ান প্লাস এক্স ইন্টু এখানে আবার সূত্র a plus b into a minus b divided b into one plus b, আর এখানে থাকবে দেখো এক্স এবং এক্স কাটবে মাইনাস প্লাসে, তাহলে ওয়ান ডিভাইডেড এক্স। তাহলে এখানে আমরা এই ওয়ান প্লাস বি এর সাথে ওয়ান প্লাস বি কাটতে পারি, এরপরে ওয়ান প্লাস এক্সের সাথে এখানে ওয়ান প্লাস এক্স আমরা এটাও কাটতে পারি। তাহলে এখানে থাকবে কি দেখো, এখানে শুধু থাকবে one minus b one minus x, one minus b one minus x, আর নিচে থাকবে বি এবং এক্স, তাহলে বি এক্স। এটা হচ্ছে ছ নম্বরের অ্যান্সার। এখন ছ নম্বর দেখো, ছ নম্বর এখানে x square minus three x plus two divided x square minus four x plus three into এর সাথে x square minus five x plus six divided x square minus seven x plus twelve এর সাথে গুণ হবে x square minus sixteen divided x square minus nine. তাহলে আমরা এখান থেকে সবগুলোরই উৎপাদকে বিশ্লেষণ করব। এখানে এক্স স্কোয়ার, এখানে minus two x minus x plus two, middle factor two into one, এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে থ্রি ইন্টু ওয়ান হবে three x minus x minus three plus three into এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস এখানে থ্রি ইন্টু টু তাহলে সিক্স, তাহলে three x minus two x plus six, আর এখানে এক্স স্কোয়ার মাইনাস এখানে Four x minus three x plus twelve, আর এখানে হবে এক্স স্কোয়ার মাইনাস এখানে সিক্সটিন হচ্ছে ফোর স্কোয়ার, আর এখানে এক্স স্কোয়ার আর নাইন হলে থ্রি স্কোয়ার। তাহলে আমরা এখান থেকে দেখো কমন নিব, এক্স কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস টু, এখান থেকে যদি আমরা কমন নিই তাহলে ওয়ান কমন আসবে, মাইনাস ওয়ান কমন, তাহলে এক্স মাইনাস টু ডিভাইডেড, এখানে এক্স কমন নিলে থাকবে এক্স মাইনাস থ্রি মাইনাস, এখানে যদি আমরা ওয়ান কমন নিই তাহলে এখানে থাকবে এক্স মাইনাস থ্রি। এরপরে এখানে এক্স কমন নিলে x minus three minus two common নিলে এক্স মাইনাস থ্রি, মাইনাসে এবং প্লাসে মাইনাস, আর এখানে এক্স কমন নিলে x minus four minus three common নিলে এক্স মাইনাস ফোর ইন্টু এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র এ প্লাস বি, এ বলতে এক্স বি বলতে four, A plus B into A minus B, আর এখানে এ প্লাস বি, এ বলতে এক্স বি বলতে three into A minus B. তাহলে আমরা এখন এখান থেকে আবারও কমন নিব, x minus two x minus two থেকে একটা এক্স মাইনাস টু কমন, তাহলে এখান থেকে এক্স মাইনাস ওয়ান, আর এখানে এক্স মাইনাস থ্রি কমন নিলে এখান থেকে এক্স মাইনাস ওয়ান, এখান থেকে x minus three common, x minus three common নিলে থাকে এক্স মাইনাস টু, আর এখানে এক্স মাইনাস ফোর যদি কমন নেওয়া হয় এক্স মাইনাস ফোর, তাহলে এখানে থাকে এক্স মাইনাস থ্রি, আর এখানে x plus four x minus four, x plus four into x minus four divided x plus three into x minus three. তো আমরা এখানে দেখো এক্স মাইনাস থ্রির সাথে এক্স মাইনাস থ্রি কাটবে, এক্স মাইনাস ওয়ানের সাথে এক্স মাইনাস ওয়ান কাটবে, এক্স মাইনাস ফোরের সাথে এক্স মাইনাস ফোর। তাহলে এখানে থাকবে কি, এখানে থাকছে x minus two x minus two, তাহলে x minus two whole square, যেহেতু ডাবল আছে হোল স্কোয়ার, এর সাথে এক্স প্লাস ফোর ডিভাইডেড এখানে থাকে x minus three x minus three x plus three, তাহলে এক্স মাইনাস থ্রি দুইটার জন্য x minus three whole square আর এক্স প্লাস থ্রি একটা। এটা হচ্ছে ছ নম্বরের আনসার।